সুপ্রিয় দর্শক বন্ধু, আরেকটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত। সুমন গাইডসে আপনারা আজকের উপস্থাপনাটা দেখছেন। আজকে আমি রয়েছি রাজাকাটরাতে এবং রাজাকাটরার এখানে একটা অঞ্চল আছে যেখানে বিভিন্ন রকম মশলা পাওয়া যায়, যেমন গোটা মশলা পাওয়া যায় এবং প্যাকেজিং মশলা। তো আজকে যে দোকানটির অ্যাড্রেস আপনাদের সামনে তুলে ধরছি, এখানে আপনারা পাবেন প্যাকেজিং মশলা, বিভিন্ন রকম প্যাকেট করা রয়েছে।
কোথায় যা?
সানরাইজ থেকে কুকমি ডাটা, বিভিন্ন রকম ব্র্যান্ডের আপনারা এখানে মশলা পাবেন। সেইগুলোকে নিয়েই আজকে আমাদের উপস্থাপনা। ভিডিওটা খুব কম সময়ের মধ্যে আমরা উপস্থাপনা করব, সঙ্গে থাকুন, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। বলো, প্রথমে কি দেখাবে দাদা?
এটা সাই গরম মশলা 75। হ্যাঁ, 6 টাকা 25 কেনা, 8 টাকা বিক্রি।
375 টাকা হ্যাঙ্গার। আচ্ছা, 6 টাকা 25 টাকা 8টা বিক্রি।
প্রিন্ট আছে 8 টাকা।
আচ্ছা, নেক্সট
সর্ষে পাউডার
সর্ষে পাউডার। আচ্ছা, 238 টাকা হ্যাঙ্গার।
238 টাকা হ্যাঙ্গার। 3 টাকা 96 কেনা পড়লো, 5 টাকা বিক্রি।
আচ্ছা, বাহ। নেক্সট
চিকেন কারি মশলা 215 টাকা হ্যাঙ্গার কেনা, 5 টাকা বিক্রি।
চিকেন কারি মশলা, বলো। হ্যাঁ হ্যাঁ, বাহ। নেক্সট।
মিট 215 টাকা কেনা, হ্যাঙ্গার এরও 60 পিস করে রয়েছে।
215, মানে 60 পিস করে রয়েছে, তাই তো? 60 পিস করে রয়েছে আর 5 টাকা বিক্রি।
5 টাকা বিক্রি।
বাও। সুপ্রিয় দর্শক বন্ধু, আপনারা একটু হিসাব করে নেবেন এগুলো কত টাকা করে পিস পড়ছে, পাউচ পড়ছে। এখানে আমরা 60 পিস হিসাবে আমরা রেটটা আপনাদের সামনে তুলে ধরছি। বলো নেক্সট।
এটা আছে পনির বাটার মশলা, ওই 215 টাকা হ্যাঙ্গার, 60 পিস, 5 টাকা বিক্রি।
আচ্ছা, 5 টাকা। ওকে, নেক্সট।
এটা চাট মশলা আছে সানরাইজের।
এগুলো সব সানরাইজের চাট মশলা, তাই তো? দাম?
ওই 215 টাকা হ্যাঙ্গার, 60 পিস, 5 টাকা বিক্রি।
বাহ, ফ্যান্টাস্টিক। নেক্সট।
এটা আছে সানরাইজের তড়কা মশলা,
আচ্ছা, তড়কা মশলা। আচ্ছা, ফ্যান্টাস্টিক।
5 টাকা বিক্রি, 215 টাকা হ্যাঙ্গার।
নেক্সট মাছের ঝোল, বাও।
এটা আছে মাছের ঝোল, 215 টাকা হ্যাঙ্গার, 5 টাকা বিক্রি।
আচ্ছা, ফ্যান্টাস্টিক। নেক্সট
এটা আছে আপনার সানরাইজের শুক্তো মশলা, 215 টাকা হ্যাঙ্গার, 5 টাকা বিক্রি।
সানরাইজের শুক্তো মশলা। ওকে, নেক্সট।
এটা আছে চানা মশলা হ্যাঙ্গার, 215 টাকা হ্যাঙ্গার, 5 টাকা বিক্রি।
কত করে পড়ছে পিস তবু?
ওই 3 টাকা 53 পয়সা চেন ধরুন না।
3 টাকা 53 পয়সা এরকম সামথিং। ওকে, নেক্সট।
সানরাইজের সবজি মশলা, এগুলো রানিং আইটেম।
এগুলো কি রানিং আইটেম সব? আচ্ছা, সানরাইজের সবজি মশলা কি দাম?
215 টাকা হ্যাঙ্গার, 5 টাকা বিক্রি।
বাহ, ফ্যান্টাস্টিক।
এটা আছে সানরাইজের বিরিয়ানি মশলা, 10 টাকা বিক্রি, 450 টাকা হ্যাঙ্গার।
সানরাইজের বিরিয়ানি মশলা, বাহ, 10 টাকা বিক্রি, 450 টাকা, 60 পিস, 7.5 টাকা কিলো।
আপনার হ্যাঁ 7.5 টাকা কেনা পড়লো পার পিস।
Fantastic fantastic.
এটা আলুর দম মশলা হ্যাঙ্গার, 215 টাকা হ্যাঙ্গার, 60 পিস, 5 টাকা বিক্রি।
আলুরদম মশলা, হুম হুম ফ্যান্টাস্টিক।
এটা আছে কাশ্মীরি লঙ্কা হ্যাঙ্গার,
কাশ্মীরি লঙ্কা হ্যাঙ্গার, বলো।
450 টাকা হ্যাঙ্গার, 10 টাকা বিক্রি, ওই বিরিয়ানির মতনই।
হুম ফ্যান্টাস্টিক। ঠিক আছে, রোক রোক রোক।
এটা আছে 5 টাকা বিক্রির গরম,
5 টাকার গরম, আচ্ছা নর্মাল, আচ্ছা বাহ ফ্যান্টাস্টিক।
নর্মাল গরম যেটা, এটা সাই গরম, এটা নর্মাল গরম, 215 টাকা হ্যাঙ্গার, 5 টাকা বিক্রি।
সব সানরাইজ, বাও।
এটা আছে আপনার চাউমিন হ্যাঙ্গার,
চাউমিন, আচ্ছা হ্যাঁ
চাউমিনের যেটা দেয় 215 টাকা হ্যাঙ্গার, 5 টাকা বিক্রি, 60 পিস।
60 পিস, ফ্যান্টাস্টিক।
এটা আছে আপনার গোলমরিচ হ্যাঙ্গার, 10 টাকা বিক্রি, 800 টাকা হ্যাঙ্গার, মানে 8 টাকা কেনা পড়লো 10 টাকা বিক্রি, 10 চেন আছে।
গোলমরিচের হ্যাঙ্গার, হুম হুম
এটা যেমন 60 পিস, এটা 10 চেন।
ফ্যান্টাস্টিক, হ্যাঁ হ্যাঁ ফ্যান্টাস্টিক।
এটা আছে আপনার হলুদ পাতা,
হলুদের পাতা,
220 টাকা হ্যাঙ্গার, 60 পিস, 5 টাকা বিক্রি।
বাহ। শুকনো লঙ্কাটা দেখিয়েছো?
এই যে লঙ্কা ছোটো ছোটো, 5 টাকা বিক্রি, 360 টাকা হ্যাঙ্গার, 3 টাকা 60 কেনা পড়লো, 5 টাকা বিক্রি, 10 চেনের হ্যাঙ্গার।
লঙ্কা সবার ফেভারিট, 360 টাকা হ্যাঙ্গার, 5 টাকা,
হ্যাঁ 10 চেন মানে যেমন 60 পিস, এখানে 10 চেন, 100 পিস।
10 চেন, এগুলো 10 চেনের হবে তাই তো?
হ্যাঁ এটা হচ্ছে 5 টাকা জিরে হ্যাঙ্গার, হ্যাঁ 360 টাকা হ্যাঙ্গার, ওই লঙ্কার মতো 10 চেন।
5 টাকা জিরে হ্যাঙ্গার, ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক।
এবার 50 গ্রামের মাল দেখে, এটা হচ্ছে 50 গ্রামের বাক্স মাল, কাশ্মীর লঙ্কা।
বলো। আচ্ছা হুম
এটা আপনার বান্ডিলের দাম পড়ছে 560, মানে 56 টাকা পিস পড়ছে, 70 টাকা আপনার এমআরপি আছে।
হুম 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 70 টাকা এমআরপি আছে, ফ্যান্টাস্টিক।
ধর এটা আছে মিট 50 গ্রামের, এটার পুরো বান্ডিলের দাম পড়ছে 384 টাকা, মানে 38 পয়সা 40 পয়সা কেনা পড়ছে, 38 টাকা 40 পয়সা, আপনার প্রিন্ট আছে 49 টাকা।
নেক্সট, আচ্ছা হুম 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 ফ্যান্টাস্টিক।
এটাও তাই সেম চিকেন কারি সানরাইজের, 50 গ্রামের, হ্যাঁ এও তাই, ওই প্রিন্ট, হ্যাঁ 48 টাকা প্রিন্ট আছে, ওই 384 টাকা বান্ডিল, 38 টাকা 40।
হুম চিকেন কারি বড়টা সেম দাম, হুম
এটা আছে আপনার 50 গ্রামের চানা মশলা,
50 গ্রামের চানা মশলা
এর প্রিন্ট আছে আপনার 45 টাকা,
45 টাকা প্রিন্ট আছে।
35 টাকা পিস পড়ছে, মানে 350 টাকা বান্ডিল।
হুম ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক। একদম সব ধরনের রয়েছে, হ্যাঁ?
A to Z সব মাল আছে। সাই, এটা সাই গরম মশলা 25 গ্রাম, এটা যেমন পাতা দেখলে এটা 25 গ্রাম, এটা আপনার পড়ছে ওই 560 টাকা বান্ডিল, এও 70 টাকা প্রিন্ট আছে।
ছোট থেকে বড়। হুম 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 আচ্ছা ফ্যান্টাস্টিক।
এটা আছে সাই গরম মশলা 50 গ্রামের, 1040 টাকা বান্ডিলের দাম, 10 পিস, 104 টাকা কেনা পড়লো, মানে পার পিস 130 টাকা প্রিন্ট আছে, 104 টাকা মানে 1040 টাকা পুরো বান্ডিলের দাম, 104 টাকা কেনা পড়লো 130 টাকা প্রিন্ট আছে।
আচ্ছা 1040 টাকা। ক পিস আছে? 10 পিস। ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক।
সানরাইজে 50 গ্রামের হলুদ,
50 গ্রাম রোল, আচ্ছা 225 টাকা।
225 টাকা কিলো। সানরাইজের জিরে 640 টাকা কিলো, 50 গ্রামের 1 কিলো এগুলো।
হুম হুম হুম
সানরাইজের লঙ্কা, সানরাইজের লঙ্কা আপনার পড়ছে 405 টাকা কিলো, 1 কিলো 50 গ্রামের, 20টা করে আছে।
ওকে,
হ্যাঁ সবেতে।
হুম।
সানরাইজের?
বড় মাস্টার্ড পাউডার, সরষে পাতা দেখলেন 5 টাকা বিক্রি, অনেকজন বড় খোঁজে তো, এই যে 295 টাকা বান্ডিল।
আচ্ছা, হুম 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 ফ্যান্টাস্টিক।
সানরাইজের হিং আছে, এটা হিং
সানরাইজের হিং, বাহ।
298 টাকা বান্ডিল, 25 পিস আছে, 11 টাকা 96 পয়সা কেনা পড়লো, 15 টাকা এমআরপি।
আচ্ছা
ভেতরে প্রিন্ট করা আছে, এখানে প্রিন্ট নেই। আর কি দেখবেন বল?
আচ্ছা, ডাটা কুকমি,
এটা হচ্ছে কুকমির 50 গ্রামের হলুদ।
এগুলো সব কুকমি তাই তো?
হুম হুম 225 টাকা কিলো।
হলুদ কি দাম আছে? 225 টাকা।
হুম,
এগুলো কি এর থেকে সানরাইজের থেকে বেশি প্রফিট করা যায় এতে?
দুটোতে প্রিন্ট সামথিং একই একই।
প্রায় একই নাকি? কোনটা একটু কম বেশি বলে মনে হচ্ছে?
বেশি কোয়ান্টিটি নিলে তো তখন তো দাম কমবেই।
আচ্ছা, এই যে রেটগুলো বলছো, এর উপরেও কি কম হবে দাম?
এমনি আমি মিনিট দাম কম হবে, বেশি কোয়ান্টিটি নিলে দাম কম হবে।
বেশি কোয়ান্টিটি বলতে কত?
50 কিলোর বস্তা 25 কিলো নিতে পারে, সে 50 কিলো নিতে পারে, তখন দাম কমে যাবে।
আচ্ছা, সব মিলিয়ে নিতে পারে তো?
হুম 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 মার্চা।
সেক্ষেত্রে রেট আরো একটু কমে যাবে তাই তো? ফ্যান্টাস্টিক। নেক্সট,
এটা হচ্ছে কুকমির ধনে।
কুকমির ধনে বলো।
280 টাকা কিলো, 20টা আছে 1 কিলো 50 গ্রামের, এই যে 280 টাকা কিলো।
আচ্ছা, হুম হুম কি দাম? ফ্যান্টাস্টিক। নেক্সট,
হ্যাঁ, কুকমির লঙ্কা 390 টাকা কিলো, 20টা আছে 1 কিলো, বেশি কোয়ান্টিটি নিলে দাম কমবে।
কুকমির লঙ্কা কি দাম আছে? হুম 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 ঠিক আছে। নেক্সট।
কুকমির জিরে 630 টাকা কিলো, বেশি কোয়ান্টিটি নিলে দাম কমবে।
হুম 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 ফ্যান্টাস্টিক।
আর কি দেখবেন বলুন?
আচ্ছা, নতুন কি ট্রেন্ডিং মশলা এসছে?
নতুন ট্রেন্ডিং মশলাটা এই যে
আচ্ছা আচ্ছা, 215 টাকা হ্যাঙ্গার তাই তো?
রেস্টুরেন্ট ম্যাজিক মশলা, 215 টাকা হ্যাঙ্গার, 60 পিস, 5 টাকা বিক্রি।
হুম, 5 টাকা বিক্রি। ফ্যান্টাস্টিক।
এটা এভারেস্টের মিট মশলা 50-এর, এটার দাম আছে আপনার 400 টাকা বান্ডিল, 40 টাকা কেনা, 48 টাকা প্রিন্ট।
হুম, আচ্ছা, 400 টাকা বান্ডিল তাই তো? আচ্ছা, দাও একটু সামনেটা একটু দেখাও ভালো করে। আচ্ছা, ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক।
চিকেন মশলা, ওই চিকেন
এটা কি আছে? এভারেস্ট চিকেন মশলা। আচ্ছা, কত গ্রামে ওজন এটা?
50 গ্রাম, সেম, ওই সেম 400 টাকা প্রাইস, 48 টাকা এমআরপি, 10 পিস থাকছে।
50 গ্রাম। কি দাম আছে? 400 টাকা প্রাইস, 10 পিস থাকছে তাই তো? ফ্যান্টাস্টিক।
আর কি দেখবি? সবজিটা এভারেস্টে গরম মশলা,
এভারেস্টের গরম মশলা। হুম, বলো কি?
450 টাকা বান্ডিল,
450 টাকা বান্ডিল। ফ্যান্টাস্টিক।
10টা আছে, 52 টাকা প্রিন্ট। এই যে সামনের গেট আপ।
আচ্ছা, যারা আমরা এই বিভিন্ন রকম মুদিখানে যেসব দেখতে পাই এই ধরনের প্রোডাক্ট বিক্রি করে, তাদেরকে কি কোম্পানি থেকে মাল দিতে আসে না তোমাদের কাছ থেকে নিয়ে গিয়ে তারা বিক্রি করে?
হুম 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 আমাদের থেকে নিয়ে গিয়ে তারা বিক্রি করে।
আচ্ছা, যদি
আবার কিছু কিছু লোকাল জায়গায় আছে, লোকাল ডিস্ট্রিবিউটারই দিয়ে দেয়,
লোকাল ডিস্ট্রিবিউটার দেয়, সেক্ষেত্রে যদি এখান থেকে নেয়, সেই ডিস্ট্রিবিউটারের কাছ থেকে দাম কি কম হবে?
কম হবে, অনেক কম হবে।
বাহ, ফ্যান্টাস্টিক।
এটা হচ্ছে সবজি মশলা এভারেস্টের, ঠিক আছে।
হুম হুম
এটা আপনার হচ্ছে 280 টাকা বান্ডিল, 28 টাকা কেনা, 38 টাকা এমআরপি আছে সবজি মশলা, ঠিক আছে।
আচ্ছা, হুম, ফ্যান্টাস্টিক ফ্যান্টাস্টিক। এটা
এটা আছে আপনার পনির মশলা 50 গ্রামের, 51 টাকা প্রিন্ট আছে।
পনির মশলা। আচ্ছা আচ্ছা,
এটা আপনার 450 টাকা বান্ডিল, 45 টাকা কেনা, 51 টাকা প্রিন্ট আছে।
450 টাকা বান্ডিল, 10 পিস। হুম
এই যে এটা আছে আপনার তন্দুরি মশলা, ওই একই, ওই মিট চিকেনের মতো, 400 টাকা বান্ডিল, 40 টাকা কেনা, 48 টাকা এমআরপি আছে, ঠিক আছে।
হুম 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 ফ্যান্টাস্টিক।
জলজিরা আছে এটা।
আচ্ছা, জলজিরা এভারেস্টের।
জলজিরা, 28 টাকা কেনা, 35 টাকা MRP, 280 টাকা বান্ডিল, ঠিক আছে।
আচ্ছা,
এটা কাশ্মীরি লঙ্কা, 50 গ্রামের, এটা আপনার 470 টাকা বান্ডিল, 57 টাকা পিন, 47 টাকা কেনা, 57 টাকা MRP আছে, ঠিক আছে।
কাশ্মীরি লঙ্কা। আচ্ছা আচ্ছা, ফ্যান্টাস্টিক।
এই কাশ্মীরি লঙ্কা।
সুপ্রিয় দর্শক বন্ধু, আমরা এখানে পাউডার মশলা কিছু দেখলাম, এর পাশাপাশি আমরা কিছু গোটা মশলা এখানে দেখবো। এবং এখানে অনেক অনেক ধরনের আইটেম রয়েছে, যেমন পোস্ত। প্রথমে পোস্ত কি দাম রয়েছে? এই দেখুন, এটা এইগুলো, এই পোস্তগুলো, এরকম পোস্ত আপনারা পেয়ে যাবেন হাজার হাজার টাকা কিলো।
ওটা কত? 1080 টাকা,
এছাড়া কত রকমের হবে?
তিন রকম,
তিন রকমের। কি কি দামের আছে?
1080, 1250, 1450।
হুম হুম আচ্ছা, এই জয়ত্রী কত করে?
2100।
2100 টাকা কিলো। আচ্ছা আচ্ছা, এই মগজদানা
মগজদানা 700, 420 টাকা।
420 টাকা কিলো। আচ্ছা, অ্যালমন্ডস 600 থেকে স্টার্টিং।
600 থেকে স্টার্টিং।
এই দু রকম দেখতে পাচ্ছি, কি দাম এটা?
হুম হুম এটা 780 টাকা, এটা 600 টাকা।
600 টাকা। এলাচ
এলাচ 3100,
3100 টাকা, তাই তো? আচ্ছা, কাজু আছে? কাজু, এই কাজু এখানে পেয়ে যাবেন কত করে?
780 টাকা।
হ্যাঁ, 780 টাকা।
780,
বাহ। কিশমিশ কি দাম আছে?
210 টাকা কেজি।
আচ্ছা, এখানে অ্যাড্রেসটা একটু বলে দিন, কিভাবে আসবে হাওড়া বা শিয়ালদা থেকে।
হাওড়া থেকে।
সুপ্রিয় দর্শক বন্ধু, এই যে ফোন নাম্বারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে অনারের ফোন নাম্বার। তবে একটা কথা, এখানে আপনারা অফিস আওয়ার্সে ফোন করবেন, অর্থাৎ 11টা থেকে, সকাল 11টা থেকে 6টার মধ্যে ফোন করার চেষ্টা করবেন। এর বাইরে ফোন করবেন না, কারণ ওনার পার্সোনাল সমস্যা রয়েছে। আর এখানে এক পিস মাল পাওয়া যাবে না, বা 100 গ্রাম 200 গ্রাম মাল পাওয়া যাবে না। আপনাকে প্যাকেট বা পাউচ নিতে হবে, যেরকম প্যাকেজিং করা থাকে। আচ্ছা, যেক্ষেত্রে আপনারা যদি কোনো দূর থেকে দেখেন, যদি অর্ডার করতে হয় আপনারা এখানে অর্ডার করতে পারেন। সেক্ষেত্রে এখানে ট্রান্সপোর্টেশনের মাধ্যম রয়েছে, বিভিন্ন জায়গায় পৌঁছে দেবে। বিস্তারিত কথা বলতে এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারেন। আর আমি ছোট করে আরেকটা কথা বলে দিই, দোকানের নাম বলো।
UTTARA TRADERS,
আচ্ছা, দোকানদারের নাম বলো।
বিপ্লব বল্লভ,
বিপ্লব বল্লভ, দোকানদারের উত্তরা ট্রেডার্স। এটা কত নম্বর রাজাকাটার কত নম্বর গেট থেকে ঢুকতে হবে?
7 নম্বর গেট, পাওয়া যাবে।
7 নম্বর গেট থেকে ঢুকলেই উত্তরা ট্রেডার্স বা বিপ্লবদার দোকান বললেই লোকে দেখিয়ে দেবে।
চিনি।
সুপ্রিয় দর্শক বন্ধু, আপনাদের সুবিধার্থে আমি গুগল লোকেশন দিয়ে রাখলাম ডিসক্রিপশনে, সেখানে আপনারা ক্লিক করে এর অ্যাড্রেস ভালো করে বুঝে নিতে পারবেন বা আসতে পারবেন। আশা করি এই রিগার্ডিং এই রিলেটেড ইনফরমেশন আপনাদের অনেকটা শেয়ার করতে পারলাম। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন একটি এপিসোড নিয়ে। ততক্ষণ সঙ্গে থাকুন, পাশে থাকুন আর দেখতে থাকুন SUMAN GUIDES. ধন্যবাদ।